যত রোগ দিয়েছেন সমস্ত রোগের ঔষধ দিয়েছেন তিনটা খাদ্যের মধ্যে একটু ওষুধগুলো জেনে নেন সবাই যত রোগ আছে পৃথিবীতে এইডস বলেন বি ভাইরাস বলেন ক্যান্সার বলেন ডায়াবেটিস বলেন হাই প্রেশার বলেন লো প্রেশার বলেন ডায়রিয়া বলেন সিফিলিস বলেন গনরিয়া যত রোগ পৃথিবীতে আছে যত ভাইরাস আছে যত কিছু আছে সমস্ত রোগের জন্য রেখে দিয়েছেন রোগ দিয়েছেন। দিয়েছেন। যিনি তিনি ঔষধ আছে এর হলো জমজম একটা কি জমজম সেই পানিটা কোথায় পাওয়া যায় কোন জায়গায় সৌদি আরব তো অনেক বড় বলেন কোথায় কাবা শরীফের সামনে সেই কূপটা কাবা শরীফের সামনে সেই কূপটা এই কূপ হল আশ্চর্য কূপ দুনিয়ার সমস্ত পানির ভিতরে কম বেশি জীবাণু পাওয়া যায় কিন্তু জমজম কূপের পানিটা এমন ফ্রেশ পানি মিনারেল ওয়াটার ফেল পৃথিবীর সমস্ত পানিগুলো ফেল এমন পানি এটা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন এই পানি পান করলে শুধু তৃষ্ণা নিবারণ হয় না ক্ষুধাও নিবারণ হয়ে যায় সুবহানাল্লাহ জমজম কূপের পানি সব পানি বসে বসে পান করতে হয় কিন্তু এই পানিটা দাঁড়ায় দাঁড়ায় পান করতে হয় আল্লাহম্মে ইনিয়াস আলোকে আইল ম্যান্না ফিয়া ওয়ার ইস্তান ওয়া সিয়া ওয়াশিফ মিনকুল্লি দা এই দোয়া পড়ে পড়ে আসল দাঁড়িয়ে দাঁড়িয়ে পান করেছেন জমজম কুকুরের পানি আল্লাহ সবাইকে জমজমের পাশে গিয়ে পানি পান করার টফিক দাও যেরে বলি আমিন নাম্বার টু হল আজোয়া আজোয়া একটা খেজুর আছে যেই যেই খেজুরটা আসল খুব পছন্দ করতেন আজর চাইতে বড় বড় খেজুর পাওয়া যায় আম্বর মারিয়াম এরকম বড় বড় খেজুর খেজুর পাওয়া যায় অনেক দামি দামি অনেক স্বাদের খেজুর পাওয়া যায় কিন্তু এটা বড় এর মতো ছোট্ট ছোট্ট আজুয়া খেজুর রসুল এটাকে খুব পছন্দ করতেন বেশি মিষ্টিও লাগে না এটা বেশি মিষ্টিও মিষ্টিও কম কিন্তু এই আজুয়া খেজুরের ব্যাপারে রসুল বলেছেন যদি কোনো বান্দা প্রত্যেক সকাল বেলা সাতটা করে খেজুর এটা খেতে পারে খালি পেটে পরপর সাত দিন যদি খায় উনপঞ্চাশে খেজুর খেলে পরে একমাত্র মৃত্যু রোগ ছাড়া সকল প্রকার অনিষ্ট হতে গেল্লাহ বোলা আমিন তাকে বাঁচায়া দেন ওষুধ আছে না নাই আচ্ছা এরপর আল্লাহ বোলা আলামিন রাসুমুক্কিদি জানিয়ে দিয়েছেন কালোজিরা কি কালোজিরা এমন একটা ওষুধের নাম এই কালোজিরা পান করলে কালোজিরা খেলে পরে সব ধরনের রোগ আল্লাপাক এর মধ্যে রোগের ওষুধ রেখে দিয়েছেন আর আরেকটা স্পেশাল একটা পানিও দিয়েছেন স্পেশাল একটা অফার দিয়েছেন সারাপ দিয়েছেন সেটা হচ্ছে মধু এই মধুটা দুনিয়াতেও খাবো আমরা জান্নাতেও খাবো আমরা জোরে বলি ইনশা আল্লাহ জান্নাতে মধু আছে না নাই আসতে আছে আসে না নাই জান্নাতে চারটা নহর কয়টা জান্নাতে চারটা নহর নাম্বার ওয়ান হলো জান্নাতে থাকবে হলো পানির নহর পানির চাতে স্বাদের কিছু আছে নাকি বলেন যত কিছু খান দিন শেষে একমাত্র শ্রেষ্ঠ স্বাদ কি বলেন পানি পানির অপর নাম অপর নাম জীবন নাম্বার টু হলো দুধের নহর থাকবে দুনিয়াতে দুধের দুধ আছে না নাই বলেন ছাগলের দুধ দুম্বার দুধ তারপরে গাফির দুধ মহিষের দুধ আছে না নাই উঠের দুধ আছে না নাই উঠের দুধটা সর বেশি পছন্দ করতেন উঠের দুধটা খুব গরম প্রচুর ঘন দুধ এবং গাফির দুধটা হলো মিষ্টি মিষ্টি এরপরে দুমবার দুধটা মিষ্টি মিষ্টি সাগির দুধটা মিষ্টি মিষ্টি কিন্তু উঠের যে দুধ এই দুধটা লবণ লবণ কারণ উঠটা বসবাস করে কোথায় উটনির দুধ হ্যাঁ উটনির দুধটা একটু লবণ উটনির দুধ থেকে বলেন তো লবণ মরু অঞ্চলে বসবাস করে পানি নাই অথচ তার কোন পানির অভাব নাই আল্লাহ একবার বলেন পনেরো দিন পর্যন্ত পানি করে। আল্লাহ তালায় আলাদা একটা স্টমাক আলাদা একটা গুডাউন তার পেটের মধ্যে রেখে দিয়েছে যেরকম সুবহান আল্লাহ উটনির গোস্ত উটনির দুধ সব সুস্বাদু আল্লাহ আকবার বলে